দুঃখেরে আমি জিজ্ঞেস করছিলাম, কিরে তুই আমার এত কষ্ট দেস কে? দুঃখে কইল, তুই যে সুখ বিরছাস, সুখে তো তরে চায় না, আমি তরে চাই। তারপর ডিসিশন নিলাম বাংলাদেশ আর থাকুম না। বাংলাদেশ থেকে আইলাম প্রবাসে। কিন্তু প্রবাসে দেখি দুঃখ আমার পিছু ছাড়ে নাই। দুঃখ কইল, তোরে আমি কেমনে ছাড়ি, তোর সাথে যে আমার অনেক দিনের উঠা বসা। আমি দুঃখেরে কইলাম, কিরে আল্লাহর কাছে মাপ চাইলে তো আল্লাহ মাপ দেয়, কে তুই কি আমার মাপ দিয়ে হারবি না? দুঃখে কইল, আল্লাহ তো মহান, আমি তো মহান না, আমি যে মানুষ, তরে আমি কেমনে মাপ দেই? আপনি অপরাধ করলে আল্লাহ মাপ দিয়ে দেয়, কিন্তু মানুষে মাপ দেয় না।